নমস্কার। আপনারা সবাই জানেন, দেশের নির্বাচন ভারতবর্ষের সংবিধান, গণতন্ত্র বাঁচানোর নির্বাচন। এই নির্বাচনে ইন্ডিয়া জোট দেশব্যাপী লড়াই করছে। পূর্ব ত্রিপুরা এবং পশ্চিম ত্রিপুরা প্রার্থীদের বিপুল ভোটে জয়লাভ করাবেন আপনারা, আমার আশা ব্যক্ত করছি। কিন্তু আমাদের একটা সমস্যা, আমাদের সমস্ত bank account freeze হয়ে রয়েছে, আপনারা সবাই জানেন। টাকা নেই, অর্থ নেই আমাদের কাছে। তবে হ্যাঁ, আপনাদের আশীর্বাদ আমাদের উপর রয়েছে। নির্বাচন সম্পন্ন করতে গেলে অর্থের প্রয়োজন, সেটা আপনারা সবাই ভালো জানেন। আপনারা যে যার সাধ্যমতো অনুসারে নিচে দেওয়া যে কিউআর কোড, সেই কিউআর কোডে আপনাদের সাধ্যমতো যতটুকু আপনারা দান করবেন, সেটা দিয়ে আমাদের নির্বাচনটা এবার গাইতে হবে। তো আমার আশা থাকবে, প্রত্যাশা থাকবে, সামান্য কন্ট্রিবিউশন, আপনাদের ভোট এবং যতটুকু সম্ভব আপনাদের তরফ থেকে যাই দান করবেন, এর জোরেই এবং আপনাদের আশীর্বাদ জোরে আমরা উভয় আসনে আমরা জয়ী হব, এই প্রত্যাশা আমরা রাখি। সকলের আশীর্বাদ এবং আবারও সামান্যটুকু অর্থ আপনারা দান করবেন আমাদের এই কিউআর কোডের নিচে দেওয়া। সকলকে নমস্কার।